সরকারি বিভিন্ন দপ্তরে পড়ে থাকা শূন্য পদ পূরণ, আউটসোর্সিং প্রথা বন্ধ, স্বচ্ছতার সাথে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি জানালো বাম দুই যুব সংগঠন। শনিবার রাজ্যের অন্য জেলার সঙ্গে খোয়াইয়ের তিন দফা দাবিতে জেলা শাসকের মাধ্যমে মুখ্য সচিবের উদ্দেশ্যে স্মারকলিপি জমা দিল বাম যুবরা। এদিন জেলা শাসক চান্দনী চন্দ্রনের সঙ্গে সাক্ষাৎ করেন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ এর নেতৃত্ব। জেলা শাসকের হাতে তুলে দেওয়া হয় তিন দফা দাবি সনদ। প্রতিনিধি দলে ছিলেন গৌতম পাল, রিপন বিশ্বাস, সাগর পাল ও সরজিৎ দত্ত। নেতৃত্ব এদিন অভিযোগ করেন, রাজ্যে বেকারদের কর্মসংস্থানের সব সুযোগ বন্ধ। এ রাজ্যে বেকারদের কর্মসংস্থানহীনতার এরকম ছবি এর আগে কখনো দেখা যায়নি। কাজের অভাবে রুটি রোজগারের রাস্তা বন্ধ। এর প্রভাব পড়ছে যুবদের দৈনন্দিন জীবন চর্চায়। একাংশের কর্মহীন দিশেহারা যুবক নেশে আসক্ত হয়ে পড়েছে।
আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে আজকে ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমাদের খোয়াই জেলার মাননীয় ডিএম সাহেবের মধ্য দিয়ে তিন দফা দাবির ভিত্তিতে আমরা আমাদের দাবি সনদ এখানে পেশ করি।